যশোরের চৌগাছায় আদালতের নির্দেশনা উপেক্ষা করে অবৈধভাবে পশুর হাটে খাজনা আদায়ের অভিযোগ উঠেছে। অভিযোগ, দীর্ঘ ৭ বছর ধরে একটি চক্র নিয়ম বহির্ভূতভাবে এই হাট পরিচালনা করে আসছে। যশোর থেকে মোহাম্মদ শরীফুল ইসলামের প্রতিবেদন। চলতি ১৪৩২ সালের জন্য চৌগাছা পৌরসভা বিভিন্ন হাটের ইজারা আহ্বান করে। তবে চৌগাছা পশু হাটটি নিয়ে শুরু হয় আইনি জটিলতা। ঝিনাইদহের আবিদুর রহমান লালু হাইকোর্টে রিট করে ৮ সপ্তাহের স্থগিতাদেশ আনেন। তবু অভিযোগ, হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকা অবস্থাতেই পৌর কর্তৃপক্ষ তাকে ১০% বাড়তি টাকায় হাট ইজারা দেয় অন্য উচ্চ দরদাতাদের বাদ দিয়ে। আদালতের আদেশ অনুযায়ী আমাকে হাটের ইজারা দেওয়া হয়েছে, আমি বৈধভাবে খাজনা আদায় করছি। আমি ৩৮% বেশি দর দিয়েছিলাম, তবু হাট পাইনি। এর পেছনে বড় ধরনের অনিয়ম হয়েছে। আদালতের রায় আসার আগে হাট দেয়া হয়েছে। দুপক্ষকে ডেকে বসার উদ্যোগ নিয়েছি আমরা। চৌগাছার এই পশু হাটকে ঘিরে চলছে নানা জটিলতা। প্রশ্ন উঠেছে পৌর কর্তৃপক্ষের সচ্ছলতা ও আদালতের আদেশের যথাযথ প্রয়োগ নিয়ে।
চৌগাছা পৌরসভা পশুহাট নিয়ে জানুয়ারি মাসে প্রথমে একটি পিটিশনার আবেদন করেছিল যে তাদেরকে তাদের ফরে হচ্ছে হাটটা দেওয়ার জন্য। এরপরে বিভিন্ন সময় উকিল নোটিশ এসেছে। তারা এরপরে হাইকোর্টে রিট পিটিশন করেছে। রিট পিটিশনে ২৫ ফেব্রুয়ারিতে হাইকোর্ট থেকে আমাকে অর্ডার করেছিল যে মামলাটি নিষ্পত্তি করার জন্য এবং তাদেরকে কেন দেয়া হবে না সেজন্য একটা শোকজ করার জন্য। এরপরে আমার পৌরসভার মূল্যায়ন কমিটি যেটি আছে, তারা আনুষঙ্গিক দিক বিবেচনা করে এবং মহামান্য হাইকোর্টের প্রতি সম্মান প্রদর্শন করে তারা যারা পিটিশনার তাদের পক্ষে এবং পৌরসভার যাতে রাজস্ব কোনো ক্ষতি না হয় সেই বিষয়টি বিবেচনা করে আমরা পিটিশনারদের পক্ষে হাটটি দেয়ার মূল্যায়ন কমিটি সিদ্ধান্ত দেয়। এরপরে আমাদের এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু তারপর পরই আমাদের হচ্ছে আরেকটা পক্ষ হাইকোর্টে আবার রিট করেছে তাদেরকে দেওয়ার জন্য। এরপরে ১৭ই মার্চ হাইকোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন থেকে একটি অর্ডার এসেছে, সেটি হচ্ছে ৮ সপ্তাহের জন্য ২৫শে ফেব্রুয়ারি যে অর্ডারটি হয়েছিল সেটি স্টে করার জন্য। তো সেক্ষেত্রে আমরা যেহেতু অ্যাপিলেট ডিভিশনের সর্বশেষ অর্ডার আছে, সেহেতু আমরা আগামীকালকে থেকে পৌরসভার তত্ত্বাবধানে আমরা খাস আদায়ে যাচ্ছি।
ধন্যবাদ।
ওকে।